বাজার থেকে টাটকা তাজা আমলকি নিয়ে খুব সহজে নির্ভেজাল আমলকি পাউডার বানিয়ে নিলাম। এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার আমার রান্নাঘরে নিয়ে চলে এলাম বেশ কিছুটা আমলকি। আসলে এখন তো আমলকি সিজন, আর এই সময় যদি আমলকির বিভিন্ন রকম পদ বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়, তাহলে যখনই মন চাইবে তখনই কিন্তু আমলকির স্বাদটা আমরা গ্রহণ করতে পারবো। তাই আমি এই আমলকি দিয়ে আমলকি পাউডার বানিয়ে রাখবো, যেটা আমরা যেমন খেতে পারবো তেমন কিন্তু চুলেও লাগাতে পারবো। আর একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে বানানো যায়। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন ভিডিওটাকে। আর এই আমলকি পাউডার বানানোর জন্য প্রথমে কিন্তু আমি আমলকিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তার জন্য এই যে একটা পাত্রে জল রেখেছি, তার মধ্যেই ঢেলে দিলাম। হাত দিয়ে একটুখানি ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। জল ঝারিয়ে একটা পাত্রে রাখলাম। এবার এই ধুয়ে নেওয়া আমলকিগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। তবে হ্যাঁ, এই গ্রেটারে গ্রেট করার আগে কিন্তু হাতে একটুখানি প্লাস্টিক বা যে কোনো গ্লাভস পরলে ভালো হয়, কারণ আমলকির প্রচণ্ড একটা কষ রয়েছে আর সেটাতে কিন্তু হাত পুরো কালো হয়ে যায়। তার জন্য আমি একটা হ্যান্ড গ্লাভস নিয়ে নিয়েছি। এখানে দেখুন একটা গ্লাভস পরলেই কিন্তু যথেষ্ট। এখান থেকে একটা আমলকি নিয়ে নিলাম। এবার এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আর এইভাবে আমলকিটাকে গ্রেট করে নিলে কী হয় বলুন তো, খুব তাড়াতাড়ি আমলকিটা শুকনো হয়ে যায়। আর শুকনো হয়ে গেলেই আমার পাউডারটা বানাতে সুবিধা হবে। দেখুন সবগুলো আমলকি কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে, আর কতটা হয়েছে দেখুন। এগুলো আবার শুকনো হয়ে গেলে কমে যাবে, তবে যাই হোক পাউডার কিন্তু অনেকটাই করতে পারবো। এবার এই গ্রেট করা আমলকিগুলোকে শুকনো করতে দিতে হবে। তার জন্য আমি এই যে চালুনি নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ভীষণ ভালো, মানে অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে যায়। তো এর ওপরেই আমি সুন্দর করে ছড়িয়ে দেবো। এই দেখুন একটু মোটা হয়ে যাবে যেহেতু আমার আমলকিটা বেশি রয়েছে, তবুও কিন্তু ভালো হবে। আর আপনারা যদি চান কিন্তু কুলোতে বা যে কোনো চালুনিতে এইভাবে করে রোদ্দুরে দিয়ে দিতে পারেন। দেখুন এটার মধ্যে কিন্তু অনেকটাই দিয়েছি, আর দেবো না। এই থালাতেও কিছুটা রাখলাম। এবার যখন শুকনো হয়ে এটা কমে আসবে তখনই কিন্তু এটাও এর মধ্যে তুলে দেবো। চলুন তাহলে এগুলোকে এবার রোদ্দুরে দেওয়া যাক। আর আমাদের বাগানে কিন্তু খুব সুন্দর সকাল থেকেই রোদ্দুর পড়েছে, তো সেখানেই বসিয়ে দেবো। সকাল থেকে যা টানা রোদ্দুর পড়ে, এতেই যা কিছু দেবে খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। ফিরে এলাম 3 দিন পর। আর 3 দিনের মধ্যে দেখুন আমলকিগুলো কত সুন্দরভাবে শুকনো হয়েছে, পুরোপুরি কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একদম মুচমুচে হয়েছে। দেখুন এরকম কড়া রোদ্দুরে যা জিনিস দেবেন না কেন খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। তো চলুন এবার আমি এগুলোকে গুঁড়ো করে নিই। তার জন্য আমি মিক্সি জার নিয়েছি, কারণ মিক্সিতেই গুঁড়ো করব।
এই দেখুন, খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, আর একদম মিহি গুঁড়ো হয়েছে, যেহেতু একদম মুচমুচে ছিল তার জন্যই কিন্তু। এই দেখুন, হাত দিয়ে একটু দেখাই তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখুন, একদম ধুলো হয়ে গেছে। নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু এই আমলকির পাউডারটা বানানো। এটা যদি আপনারা দোকান থেকে কেনেন সেটা কিন্তু আপনারা জানেন না যে কিভাবে তৈরি হচ্ছে বা কোথায় রোদ্দুরে দেওয়া হচ্ছে। এবার এটাকে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলে সারা বছর ধরে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, চুলেও ব্যবহার করতে পারবেন এবং খেতেও পারবেন। তো দেখুন, আমার হাতের কাছে যেহেতু কাঁচের জার ছিল সেই জন্য আমি এটা নিয়ে নিয়েছি, এটাতে ভরে রেখে দেবো। দেখুন, এখানে কিন্তু আমি 500 গ্রাম আমলকি নিয়েছিলাম, আর সেই 500 গ্রাম আমলকিতে কিন্তু আমার এতটা পাউডার হয়েছে। বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে আমলকি নিলে কতটা পরিমাণে আমলকির পাউডার হবে। এই আমলকি পাউডারটা বানানো যে কতটা সহজ আর কোনো রকম যে ঝামেলা নেই সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো আপনারা একবার হলেও কিন্তু এই শীতে আমলকি যেহেতু বাজারে বেশি পাওয়া যাচ্ছে, তাই আমলকি পাউডার কিন্তু বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন, ভীষণ ভালো হবে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।